ফখরুল ইসলাম আলমগীর জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনারা কি শরিয়ার আইন বিশ্বাস করেন? কয় না, আমাদের সংবিধানের ভিতর শরিয়া আইন আমরা বিশ্বাস করি না, সংবিধানের ভিতরে এটা নাই। তো ওনারা করুক করুক, ওনারা করলে করুক, আমরা তো বাধা দিচ্ছি না। তাহলে বোঝা গেল আপনার ইসলামী রাষ্ট্র তারাও কথা কয় না, তারাও চায়, প্রত্যেকটা মুসলমান চায় যে যদি ইসলামী রাষ্ট্র গড়ে ওঠে উঠুক, আমরা তো অন্য দল করতেছি করি, আপনারা ইসলামী দল করে গড়ে তোলেন। তে বাংলাদেশের সব দলের মানুষ একমত, কিসের বিএনপি আর কিসের আওয়ামী লীগ আর কিসের জামাত কিসের জাতীয় পার্টি, সবাই তো মুসলমান চায় যে ইসলামী দেশ যদি হয় হোক। চাইছিল যে এগারো দলীয় জোট গঠন হবে, উনি নাটকীয়ভাবে একটা জিনিস শুরু হয়ে গেলে আমরা জানি যে হয়ে যাবে, কিন্তু চরমোনাইয়ের পীর সাহেব যার কথা বললে ওজু না করলেই হয় না। আমি জানি যে ওনাদের কথা আমার স্টেজে একটু বলা লাগবে, আমি মিসওয়াক করেই আইছি, কারণ ওনাদের কথা বলতে তো আমার একটু মাপ জোক নিয়ে কথা বলা লাগবে, কারণ তারা আল্লাহর ওলি মানুষ। খারাপ লাগতেছে নাকি? কেন মুখ চটকাইলেন কে? না না, কে জানি মুখ চটকাইল। না না, একজন বলবে রে পারে খুব না, পিছন থেকে কারিবা চটকাইছে। ও ও আচ্ছা, আমি কোনো কথা খারাপ বলতেছি? যদি আমি খারাপ বলি তাহলে আপনারা বলতে পারেন। তাহলে সবাই আমরা চাইছিলাম যে ইসলামী ঐক্য হবে, ইসলামী রাষ্ট্র ধীরে ধীরে, একবারে তো হবে না, ধীরে ধীরে হবে। একবারে কি শেষ করা সম্ভব? কেউ পারবে না, ধীরে ধীরে হবে। আচ্ছা, একটা মানুষকে হুট করে নামাজি হয়, অন্যায় কাজকে হুট করে ছেড়ে দেয়, ধীরে ধীরে নামাজ পড়তে পড়তে সুদ ছেড়ে দেয়, ঘুষ ছেড়ে দেয়, মিথ্যা কথা ছেড়ে দেয়, আইল ঠেলা ছেড়ে দেয়, অন্যায় কাজগুলি ছেড়ে দেয়, ধীরে ধীরে মানুষ ভালো হয়, তাই হয় না? ঠিক এই দেশটা যদি ইসলামী রাষ্ট্র হয়, আস্তে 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 দুই এক বছর হবে না, দুই চার পাঁচ দশ বছর লাগবে মানুষের সওয়া মানুষের সাথে মিলে মিশে আপনার পরামর্শ করিয়া কোরআনের ভিত্তিতে দেশ চলবে ইনশা। কিন্তু আমরা চাইছিলাম সেইগুলো হবে, কিন্তু ওনাদের কথা না বলি তো হয় না, তারা অলির লোক, তাদের কাছে ইলহাম আছে, কিয়ামতের ময়দানে তারা জাহাজ নিয়ে আমাদের পার করবে। তাদের কথা বলতে গেলে আমাদের অজু ছাড়া বলা যাবে না, কারণ তারা যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আছে তাদের সাথে তারা ছিল, থাকে তাদের ক্ষমতা দিছে। এটা হলো চরমোনাই পীর সাহেবদের ইমানের দায়িত্ব। চিন্তা করছেন? হ্যাঁ রে আল্লাহ রে মানুষ রে। আবার এরশাদ চাচা যখন ক্ষমতা আসছিল তেনাও তার সাথে গেছিল, তার ইমানের একটা দায়িত্ব আছে, ইমানের দায়িত্ব দিয়ে তাদের ক্ষমতা দিছে। আবার আমাদের বিএনপি সরকার সাথে তো সব আপনার অন্য দলের লোকও আছিল, চার দলীয় জোট আছিল, তার সাথেও তারা ছিল, তাদের ইমানের দায়িত্ব। আবার এখন জোটের থেকে সরিয়ে আসলো, চলে আসলো, এটাও তাদের ইমানের একটা দায়িত্ব নিয়ে সরিয়েছে। কারণ তারা অলির বংশ, আল্লাহর আরশ থেকে ওহি আপনার এলহাম চলে আসবে। আর আর তাদের মধ্যে আরেকজন বলতেছে, যখন এই আপনার বারোই ফেব্রুয়ারি ইলেকশন হবে, ফু দিয়ে বাবা ভোট তার বাক্স নিয়ে যাবি না, তার অলি মানুষ। এবার দেখা যাবে অলিটা কয়টা ভোট পায়। হিন্দুদের ব্যবসা বাদ দিও, হিন্দুদের ব্যবসা আছে ঠাকুরের বেটা ঠাকুর, বামনের বেটা বামন যদি পাগল হয়, ঠিক এই এই ধরনের পীর সাহেবের ব্যবসা হলো, ওনার বাবা ছিল পীর সাহেব, ওনারা হয়েছে পীর সাহেব, ওনার ছেলেরা পীর সাহেব হয়ে বসে আছে। কত কথা কন। আর পাবলিক খালি দিবে হাদিয়া, এই হাদিয়া খাবে আর পেট বড় বানাইয়া বেটারা খালি ফতুয়া দিবে। কতক্ষণ না কে এই এরাই বাংলাদেশে মুসলমানকে মুসলমানকে এক প্ল্যাটফর্মে আনতে দেয় নাই। এক বাক্স ভোটে এক বাক্স ভোট দেওয়ার জন্য সবাই যখন রাজি, এরা ইমানের দায়িত্ব নিয়ে এরা চলে গেল। এরা হলো আপনার ইহুদিদের দালাল। দালালি একটু কম করে করেও। কারি ভাই, কথা কি খারাপ বলতেছি নাকি? কি খারাপ লাগতেছে নাকি? তবে চরমোনাইয়ের পীর সাহেবের যদি নাম নেন অজু করে নিবেন। এরা কিন্তু আল্লাহওয়ালা মানুষ। এরা তুস্তু দেয় দেয় যে লাখ ফাটা ছিল তখন খুব খুশি হয়েছিল। হ্যাঁ,
হুজুর একটা কথা কব, এই যে জামাতের হলো ডক্টর শফিকুর রহমান বলছে আমরা শরিয়া আইনে দেশ পরিচালনা করব না, তাহলে এটার কি বলবেন?
কোন উনি ওইটা বলেন নাই, উনি আমার কথা শুনেলেন। উনি বলছে যে শরিয়া আইনের একেবারেই দেশটা পরিচালনা করা যাবে না, ধাপে ধাপে জিনিসটা করা লাগবে। এগুলো আমরা শুনছি তো, না শুনে আন্দাজে বলতেছি না, জিনিসটা বুঝতে হবে। তারা বলছে আচ্ছা যেই দেশে এইরকম অবস্থা চলছে, একবারে যদি শরিয়া আইন যদি পালন করে করবে। এখন যদি বলা যায় শোনেন, যদি ইসলামের শাসন হবে তারা কোরআনের বিধান পাশ করে দিবে। এখন আপনার বউকে যদি আপনি উদলো নিয়ে চলান, তারা বলবে বোরখা পরার কথা কন না খেয়ে। আপনি যদি আমি বোরখা পরাবো না, আপনারটা উদম রাখবেন, ওরাকে বোরখা কিনে দিবে নাকি? আপনারটা উদম রাখবেন, আপনি রাখেন কা? এই এই কথা হলো তাদের। এখন বুঝছো বাবা? আচ্ছা থাকে, ঠিক আছে, হয়েছে তো আলহামদুলিল্লাহ। এরা এই দিন চায় মারহাবা একটু জোর কর। না না, যারা ইসলামী রাষ্ট্র কায়েম করবে তোমাক নামাজের তাগিদ দিবে। তুমি নামাজ না পড়লে জাহান্নামে তুমি দেবে, ওরা কি তোমার হাতে জাহান্নামে যাবে নাকি? কথা কন না খেয়া। তারা সহজ করে দিবে যে জহরের রক্ত যখন হবে এক ঘন্টার জন্য অফিস আদালত বন্ধ, খাওয়া পিনা করে নামাজ কালাম পড়ে আসবে। তুমি খানা পিনা করলে নামাজ পড়লে না, এটা কি দোষ কি তার? এই এইটুক করবে কথা। এখন বুঝছে বাবা, মানুষ বসে লেতে জোরকার মার হবা। আমি কোনো পক্ষে নিয়ে কথা বলতেছি না। আমরা মুসলমান, আমাদের দায়িত্ব, আমরা চাই যে আমরা সবাই নামাজি হই, আমরা চাই না কেউ জাহান্নামে যাক, সবাই জান্নাতে যাক, এইটা আমরা চাই। যেরকম ঠিক কিনে।
নারে তাকবীর। তাকবীর হয় নাই কে? তাকবীর হবে দুইটা। আমরা ছোটবেলায় কারিবাই ফুটবল খেলছি, বিয়ে তোর অবিবাহিত খেলছি না, অনেকদিন একবার বিবাহিত বাড়ছে ফুটবল খেলে, একবার অবিবাহিত বাড়ছে। আজকে আল্লাহর নামে তাকবীর হবে দুই দলে বাঘ। এক বাঘ যুবকেরা যারা অবিবাহিত, যারা বিয়ে করে তাদের একটা তাকবীর হবে, আর যারা বিয়ে করছেন তাদের একটা তাকবীর হবে। কারণ ফুটবল খেলায় কোনো সওয়াব নাই। আল্লাহ লিল্লাহে তাকবীর যখন আল্লাহর বরত্ব ঘোষণা দেবো, লক্ষ লক্ষ নেকি কে দিবে? যখন আল্লাহর নামে তাকবীর হবে। যারা বিয়ে করছেন তারা কোনো কথা বলবেন না, জবান বন্ধ রাখেন, আপনাদের এখন ধর তাকবীর আছে। আর যারা বিয়ে করো নাই অবিবাহিত, অবিবাহিতরা তাকবীর দিবে, তোমরা গলা পরিষ্কার করো বলে। আর যারা বিয়ে করছেন তারা জানি তাকবীর দিয়েন না, আপনারা কোন তাকবীর আছে? দাঁড়া দেখতেছি, হাম দেখো না আল্লাহ তাকবীর। আরে দাঁড়াও, আরে বাবা দাঁড়াও, তাকবীরটা বড় হোক, আর তাকবীরটা বড় হোক আমি দেই, আমার সাথে দেও দেহি তোমরা পারো কিনা বিবাহিতদের সাথে। এবার রেডি, যারা বিয়ে করছেন মুখ বন্ধ। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ বসো। এখন বিবাহিত যারা আছেন তারা, আর যারা বিয়ে করে নাই তোমাদের জবান বন্ধ। হ্যাঁ ভাইজান সভাপতি সাহেব, আমুকল বিবাহিত কারি ভাই, ভাই ইজ্জত জানি যায় না, ঠিক আছে তো? যারা বিয়ে করছেন ঠিক আছে তো? এবার যারা বিয়ে করছেন একটা তাকবীর দিবেন। নারে তাকবীর। বিবাহিতরা অবিবাহিত জয়যুক্ত হয়েছে, অবিবাহিত জয়যুক্ত হয়েছে। মানে আমি বিচারের পথে আসে থাক থাক, না না বাবা আমি তোমাদের বিপক্ষে যাব না, কারণ তোমাদের পাল্লা ভারী হয়েছে তাই, আর বিবাহিত পাল্লা কম হয়েছে। আমি যদি এরকম করে আপনি বলবেন যে হাসিনা যেভাবে বিচার করছে তুমি ওইরকম বিচার করলে, এই কলঙ্কের বোঝালে আমি কবরে যাবে ছেলে না কি কর? মার হবারটা জোরে কর। আর ঘন্টাখানি আসান তো আমার সাথে, একই সাথে আখিরে মোনাজাত দিয়ে যাওয়ার কি মন মানসতা আছে? না রে তাকবীর। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শোনো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিল, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একটা নেক বেটা দেও। আল্লাহ তার একটা নেক বেটা দান করলেন, নাম হলো ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম। হযরত ইব্রাহিম আল্লাহর কাছে চাইলো, আল্লাহ একটা বেটা দেও। আর আল্লাহ বলল, বন্ধু ইব্রাহিম, তুমি আমার কাছে যখন বেটা চাইলে, আল্লাহ জবাব দিলেন, ফাবাসারনাহু বিগোলামিন হালিম।
আল্লাহ বলল, বন্ধুরে তুমি আমার কাছে নেক সন্তান চাইলে আমি একটা নেক সন্তান শুধু দান করব না, ধৈর্যশীল একটা সন্তানকে দান করব। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিল, রব্বি হাবলি মিনাস সলিহিনা, আল্লাহ নেক বেটা দাও। আর আল্লাহ তারে নেক বেটা দান করছে। আমরা যেটা জন্ম দিছি এটা বেটা না ঠেটা, শয়তানের বেটা, রাস্তা দিয়ে গেলে বাজান বাজাই লেটা পেটা, কিয়ামতের দিন খাবে জাটা পেটা, আহলা তো কুম ফেতনা তুম। বেটা বিটি হচ্ছে পরীক্ষার বস্তু। বেটা বিটির কারণে মা বাবা নামাজ পড়ে রোজা রাখবার পরেও মা বাবা জাহান্নামে যাবে। জোর কন্যা উজবিল্লাহ। ভাই, আমাদের এখানে নিয়ম আছে, এখন জালসা হলেই মেলা হয়, আর মেলার মধ্যে ঘোরে কারা? কিছু কিছু যুবতী মহিলা সুন্দর করে সাজগোজ করিয়া লিপস্টিক লাগা মধ্যে দিয়ে ঘোরে আর কয় যে কে না আমার দেখে বলবে I love you. ও সুন্দর করে সাজগোজ করে চার পাঁচজন যুবকরা পিস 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 করে, আরো বলতেছে না জানি আমার কি কদর রে। মানে যুবকরা ঘুরতেছে, আমার কথা হচ্ছে যে পচা জিনিসে মাছি তো বিন বিন বেশি করে। আচ্ছা, আপনারা কি কোনোদিন দেখছেন যে আতরের দোকানে মাছি বিন বিন করছে? মাছি বিন বিন কোথায় করে টুটুল? করে হলে যেখানে কুত্তো বসা, গরু বসা, মুরগি বসা, যত পচা আছে ওই জায়গায় যা মাছি বিন বিন করে। পচি মার্কা মহিলা তুমি এই দিনই মেলার মধ্যে তো গরো, আর পচা মার্কা কিছু যুবক পিছনে বিন বিন করে, পচির পিছনে পচা করে। না না, আনঠিক কথা কখন বললাম আমি? কন আমার ভাইয়ের আমার ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বললে, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ তুমি একটা নেক বেটা দাও। আল্লাহ তারে নেক বেটা দান করলো। আর ইব্রাহিম আলাইহিস সালামের ছেলের ইসমাইলের বয়স যখন বারো বছর, আল্লাহ বলো রে বন্ধু ইব্রাহিম, তোমার নিজের সন্তান ইসমাইলকে তুমি একটু কোরবানি করো, আমি আল্লাহ আমাকে খুশি করবার জন্য। ও বাজান, দুনিয়ায় যত গুণী নবী রাসূল আছে প্রত্যেকটা নবী রাসূল আল্লাহকে খুশি করবার জন্য সব কাজ করছে। আর আমার আল্লাহ স্বয়ং নবীকে খুশি করবার জন্য আল্লাহ পাগল পারা হয়ে গেছে। আল্লাহ হলো, নবী হলো প্রেমিক, আল্লাহ হলো প্রেমিকা। যে প্রেম করে সে হলো প্রেমিক, আর যে প্রেম দেয় সেই হলো প্রেমিকা। ওই নবী রাসূলরা বনি ইসরায়েলের নবী রাসূলরা হলো প্রেমিকা, আর আল্লাহ হলো প্রেমিক, আর ওই নবী রাসূলরা হতে পারতাম প্রেমিকা। আমার কথা কি বুঝতেছেন? একটা ছেলে মিয়া যদি প্রেম করে, ছেলে প্রেম করে এ হলো প্রেমিক, মিয়া প্রেম দেয় এটা হলো প্রেমিকা। আমার কথা কি বুঝতেছেন? ওই নবী রাসূলরা হলো প্রেমিকা, আল্লাহ হলো প্রেমিক। আল্লাহ প্রেম করছে, তারা প্রেম দিছে।
আর স্বয়ং আল্লাহর নবী হলো প্রেমিক, আল্লাহ হলো বাদান প্রেমিক। কে? সুবহানাল্লাহ বললেন না। আল্লাহ বললেন, এই ইব্রাহিম, তোমার সন্তানটাকে তুমি কোরবানি করো আমাকে খুশি করবার জন্য। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে ইসমাইলের কাছে যা বলে, বেটা ইসমাইল, এ বেটা ভালাম্মা, আমি তোমাকে কোরবানি করতে চাই। ইসমাইল আলাইহিস সালাম বলে, বাবা আপনি আমাকে কোরবানি করবেন কিসের জন্য? কয় আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য, খুশি করবার জন্য, রাজি করবার জন্য। বলে, আব্বা আল্লাহর রাস্তায় যদি আপনি আমাকে কোরবানি করেন, আল্লাহ যদি খুশি হয়। ওখানে উঠো দাও উচিত, ওরা মুতি হাঁটছে। আচ্ছা ওরা ওয়াজের কি বোঝে? ওরা দেখছে ওর বাপ মা কইতেছে যে বাচ্চু আনসারি আইছে, ওখানে তারা দিছে, তারা দিয়ে ওরা ওর বাপ মা দুজন আরামে ঘুম পড়তেছে। যা যা বাচ্চু আনসারি আইছে, ওরা ডিস্টার্ব করে গা। ওর আব্বা যদি আসতো ওখানে কাছে লাগতো। আমি কি ওয়াজ করতেছি ওরা কি বুঝতেছে? খালি সিয়ারা দেখতেছে আমার। আবার আমার ডাক দেখে এ হুজুর। দেখ আল্লাহ এদের হেদায়েত নসিব করে, জোরে কোন আমিন। কি যেন বলতেছিলাম? ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ, একটু জোরে কর, মারহাবা একটু জোরে কর। এবার বাবা ডেকে বলে, বেটা ইসমাইল, আমি তোমাকে কোরবানি করব। ফালাম্মা, বাবা আমি তোমাকে কোরবানি করব। ছেলে বলতেছে, আব্বা কেন কোরবানি করবে? বলে, বেটারে আমি যদি তোমাকে কোরবানি করি আমার আল্লাহ খুশি হয়ে যাবে, রাজি হয়ে যাবে। এবার হযরত ইসমাইল বলল, আব্বা আমি যদি কোরবানি হই আল্লাহ যদি খুশি হয়। ছেলে উত্তর দিল, আসলামা, আমি আল্লাহর রাস্তায় কোরবানি হওয়ার জন্য রাজি। সুবহানাল্লাহ, একটু জোরে কর। অমনি টান হয়ে শুয়ে বলেন, বাবা আপনি আমার গলায় ছুরি চালান। ছুরি চালানোর আগে রশি নিয়ে যখন বাঁধতে চায়, কে বাবা আপনি কেন আমার হাত পা বাঁধবেন? ও বেটা, আমি তোমার বাবা যখন তোমার গলায় ছুরি চালাবো তোমার হাত পা নড়াচড়া করবে। এবার ছেলেটা বলে, ও বাবা আমাকে নড়াচড়া পাবে না, আমাকে ধৈর্যশীল পাবে। ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। আব্বা আপনি ধৈর্যশীল পাবেন, আমি একটুকু নড়াচড়া করব না। এবার ইসমাইল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম নিজের ছেলে ইসমাইলকে জমিনে টান করে বাদান শুয়াইলেন। ছেলেটা যখন শুয়ে পড়লেন, বাবা তরবারি হাতে নিয়ে ছুরি হাতে নিয়ে বলতেছে বিসমিল্লাহ আল্লাহু আকবার। ইসমাইল শুয়ে পড়ছে, বাবা কোরবানি করবার জন্য বাদান রেডি হয়ে গেছে। বিসমিল্লাহ আল্লাহু আকবার জবান থেকে উচ্চারিত হচ্ছে, ছুরিটাই ভাবে বাদান যাচ্ছে। এমন সময় আল্লাহ আরশে আজিম থেকে সবকিছু দেখতেছে। আল্লাহ ইন্নাল্লাহ আলিমুম বিজাতে সুদূর। আল্লাহ বলে জিবরাইল তাকিয়ে দেখ, আমার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম নিজের কলিজার টুকরা সন্তান, একমাত্র সন্তানকে আমি আল্লাহ আমাকে খুশি করবার জন্য নিজের ছেলেকে কোরবানি করতেছে। জিবরাইল রে তাড়াতাড়ি যা, জান্নাত থাইকা একটা লোহার টুকরা, বেহেশত থেকে একটা লোহার টুকরা নিয়ে ইসমাইল আলাইহিস সালামের থুতির নিচে যাও, ধরো এই ছুরি যেন গলা না কাটে, পশম যেন না কাটে, ছুরিটা যেন ওই লোহার টুকরার উপরে যেন পড়ে। আর একটা দুম্বা নিয়ে ইসমাইলকে সরাইয়া দুম্বা ছুরির নিচে পাইরিয়া দেও। আমি আল্লাহ চাই না বাবার হাতে ছেলে কোরবানি হোক। চিল্লাখন আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ আমি আছি সাত আসমানের উপরে, সেই বড়র গাছের নিচে। ও আল্লাহ, আর তিনি সাত আসমানের নিচে আপনার মিনার ময়দানে নিজের সন্তানকে জমিনে শোয়াইয়া বিসমিল্লাহ আল্লাহু আকবার উচ্চারণ হচ্ছে আর ছুরিটা যাচ্ছে। আল্লাহ এত দূর থেকে আমি কেমন করে যাব? আল্লাহ বলে জিবরাইল তোমার তাড়াতাড়ি যাইতেই হবে। হাদিস শরীফের মধ্যে আছে আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে ছয় শতটা পাখা দিছে, ছয় শত পাখা দিয়ে বাদান টান মারছে। জান্নাত থেকে লোহার টুকরা আর দুম্বা নিয়ে এসে দেখে ছুরি যায় নাই, যাচ্ছে, তার আগে লোহার টুকরো নিয়ে এসে হাজির হয়ে গেছে। আমার ভাইয়ের আমার, যখন ছুরিতে লোহার টুকরার উপরে যা বাজান কইছে খ্যাস, যখন আমরা গরু জব করি গলা টান দিয়ে ধরি, যখন ছুরি যায় প্রথম কয় খ্যাস, একটু পশম কাটার আর একটু চামড়া কাটে। দুই নম্বরে বলে ফ্যাস, একটু বেশি কাটে। তিন নাম্বার হলো শেষ। কথা বুঝে না এরা। তিন ফেসে কাটিয়া যায়, এক নাম্বার দিছে গসন লাগছে, দুই নাম্বার গসন লাগছে, তিন নাম্বার এক নাম্বার যা ছুরিটা বাদান পড়ছে ওই আপনার কিসের উপরে, লোহার উপরে, এর মধ্যে দুম্বা শোয়াইছে খ্যাস, তিনটে ফ্যাস দিছে, এইবার হয়েছে শেষ, রক্ত হাতে পড়ছে। ইব্রাহিম আলাইহিস সালাম জানে নিজের কলিজার টুকরো সন্তান ইসমাইল কোরবানি হয়ে গেছে। চক্ষু বন্ধ করে ছুরিটা হাতে নিয়ে আল্লাহর দিকে তাকাইয়ে বলে, মাওলা, আকাশের দিকে তাকাইয়ে বলে, আল্লাহ, আমার একমাত্র কলিজার টুকরো সন্তান ইসমাইলকে কোরবানি করলে, আল্লাহ তুমি তুমি কোরবানিটা কি কবুল করেছো? আল্লাহ বলে, বন্ধু তুমি চোখ খোলো, তোমার কোরবানিটা কবুল করছি। চোখ খুলে ছায়া দেখে দুম্ব কোরবানি হয়ে গেছে, আর ছেলেটা পাশে দাঁড়া আছে। চিল্লাখন আল্লাহু আকবার।